বাবার হার্ট অ্যাটাক স্থগিত স্মৃতি মান্ধানার বিয়ে। রবিবার বিকেলেই হওয়ার কথা ছিল জাতীয় দলের তারকা ক্রিকেটার স্মৃতি মান্ধানার বিয়ে। কয়েকদিন ধরে চলছিল গায়ে হলুদ, মেহেন্দি ও সঙ্গীত সহ প্রাক বিয়ের অনুষ্ঠান। কিন্তু লগ্নের আগেই ঘটে অঘটন। হৃদরোগে আক্রান্ত হন স্মৃতির বাবা। ফলে থমকে যায় বিয়ের সমস্ত আয়োজন। মহারাষ্ট্রের সাঙ্গেলিতে বিয়েবাড়িতে দুপুরের আগেই পৌঁছয় অ্যাম্বুলেন্স। প্রথমে গুজব ছড়ালেও পরে জানা যায় অসুস্থ হয়েছেন স্মৃতির বাবা। তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে জানিয়েছেন পরিবারের সহায়ক তুহিন মিশ্র। বাবার এই পরিণতিতে বিয়ের সম্ভব নয় বলে সিদ্ধান্ত নেন স্বয়ং স্মৃতি। পরিবার সম্মত হয় রাতের অনুষ্ঠান স্থগিত করতে। বাবার শারীরিক অবস্থার উন্নতি হলে নতুন তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছে ভারতীয় মহিলা ক্রিকেট এই তারকা।
Sarvahit Hospital and Medical Research Centre Sangli में यहाँ पे शिफ्ट करने के बाद उनके उनकी जांच पड़ताल हुई। उनके जो कार्डियक एंजाइम से थोड़े एलिवेटेड है, होने के बावजूद उनको ऑब्जर्वेशन में रखने की ज़रूरत है। हमारे कार्डियोलॉजिस्ट डॉक्टर रोहन थानेदार ने भी देखा हुआ है, इको में कोई नए फाइंडिंग्स नहीं है, बट उनको कंटिन्यूस ई सी जी मॉनिटरिंग करके if required उनको एंजियोग्राफी भी करनी पड़ सकती है। फिलहाल ऐसी सिचुएशन है, उनकी ब्लड प्रेशर थोड़ा एलिवेटेड है, तो उनको कंटिन्यूस मॉनिटरिंग की ज़रूरत है।
किस वजह से आ सकता है?
उसके वजह क्या हो सकती है?
ये शारीरिक मानसिक तान तनाव की वजह से, ये वेडिंग सीजन होता है तो भागदौड़ ज़्यादा होती है, उसकी वजह से ऐसे सिम्टम्स आ सकते हैं।